চলো যাই Belpahari.
Hi friends, we are going to Belpahari.
হঠাৎ করেই ঠিক হলো দুদিনের জন্য কোথাও ঘুরে আসি। যেই বলা সেই কাজ। বিশ্বজিৎ সমস্তটা ঠিক করে ফেললো, এসে বলল কাকড়াঝোর আর বেলপাহাড়ি ঘুরে আসি। আমরাও সবাই রাজি হয়ে গেলাম।
হ্যাঁ,
কিছুক্ষণের মধ্যেই দক্ষিণেশ্বর পৌঁছে গেলাম। আজকে আমাদের রুট হচ্ছে দক্ষিণেশ্বর, বোম্বে রোড, কোলাঘাট, খড়গপুর, লোধাশুলি, ঝাড়গ্রাম, বেলপাহাড়ি ও কাকড়াঝোড়। সকালে রোদ ওঠেনি, মেঘলা আকাশ। আর বিশ্বজিতের গান শুনতে শুনতে আজকে জার্নিটা বেশ চমৎকার হবে।
এখন সকাল 7:05, কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে বৃষ্টি নামবে। আকাশের অবস্থা খুবই খারাপ,
কুয়াশায় ভরপুর,
মেঘলা হয়ে আছে। জানি না কি হবে আমাদের এই বেলপাহাড়ি জার্নি,
এগুলো কুয়াশা, এটা কুয়াশা, ভরপুর কুয়াশা, সরে না।
দেখা যাক, অপেক্ষায় আছি।
যেটা কথা বলবো
এইদিকে ফাঁকা এলাকা, ফাঁকা এলাকা বলে কুয়াশাটা এতটা দেখা যায়। এমনি মেঘ করে আসে কিন্তু।
না, এবার আমাদের ওদিকে তো অনেক।
আমরা এবার একটু পরিচয়টা সেরে নিই।
আর স্বপন ভট্টাচার্য,
Biswajit Sarkar from New Barrackpore.
দেখুন, আমরা বিশ্বজিতের গাড়িতেই যাচ্ছি। বিশ্বজিৎ সুন্দর গাড়ি চালাচ্ছে।
আমি হচ্ছে ড্রাইভার এই ট্যুরের।
না না, একদম না, একদম না। এবার চলে আসি, আমি প্রিয়গোপাল, আমার পাশে, তারও পাশে
আমি সুভাষ, আমি রৌনক,
এখন ছবি তোলায় ব্যস্ত। ঠিক আছে, চলুন বেলপাহাড়ি।
আমি সুভাষ বলছি।
আমি
বড় বেনিফিট যেটা হবে এই ট্যুরে সেটা হচ্ছে সব ফটোগ্রাফার তো, অনেক ছবি হবে।
হ্যাঁ ছবি হবে।
কোলাঘাটের খুবই কাছে চলে এসেছি, এখানেই আমরা টিফিন করব। কোলাঘাটে আজকে দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা টিফিন করে আবার যাত্রা শুরু করব। কোলাঘাটে পৌঁছে গেলাম, এখানেই টিফিন সেরে নেব আজকে সকালের।
বিশ্বজিৎ, কেমন হয়েছে? ফাইন। ও, First class.
First class. New Tara hotel, Narama হোটেলের খাওয়া দাওয়া আলাদা।
সকালের মেনু লুচি সবজি।
আমরা কোলাঘাটে টিফিন করে নিলাম। কোথায় যাচ্ছি বিশ্বজিৎ?
বেলপাহাড়ী এখন অনেক দূর।
আচ্ছা,
অ্যাকচুয়ালি তারামা হোটেলটা বরাবরই বিখ্যাত হোটেল, ভালো হোটেল, খাবার দাবার কোয়ালিটি খুব ভালো। যারা যাবেন এ রাস্তায় অবশ্যই আসবেন।
মানে কোলাঘাটের দিক এলে
কোলাঘাটে শেরে পাঞ্জাবের আগের বাঁদিকে পড়ে নিউ তারামা হোটেল, ভালো খাবার দাবার। देखो हाँ जाने जा मुझे प्यार से, रात बाकी।
এই মাথাটা ঘুরিয়ে নেওয়া।
वो मेरे सामने बैठी है मगर उससे कुछ बात ना हो पाई है। मैं इशारा भी अगर करता हूँ उसमें दोनों की रुसवाई है, उसमें हम दोनों की रुसवाई है।
বিশ্বজিতের সুমধুর কণ্ঠের গান শুনতে শুনতে আমরা এগিয়ে চলেছি, ভালোই লাগছে সকলের। এবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, ফলে গাড়ি খুবই আস্তে চালাতে হবে, সাবধানে চালাতে হবে। দেখা যাক। গুগল ম্যাপ দেখে আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। ডেবরা থেকে বালিয়াহাটের ডান দিকে দেখা যাচ্ছে 37 কিলোমিটার কম রাস্তা, ফলে আমরা ওদিকে ঢুকে পড়লাম। কিন্তু তাতে সময় আমাদের বেশি লেগেছে। গ্রামের মাঝখান দিয়ে রাস্তা, রাস্তাটাও খুব একটা ভালো ছিল না। এখন অবশ্য আমরা ঢুকে পড়েছি সুন্দর রাস্তায়।
कहाँ लिए जाए मस्ताना, आए जहाँ वहाँ मिलके चलो, फिर भी मंजिल कहाँ जहाँ ले चलो। কুয়াশা তো হেভি লাগছে কিন্তু না,
একটু নিচে নিচে নেমে তাণ্ডব করলে ভালো হতো কিন্তু।
সকাল 11:45 বাজে।
কারণ হ্যাঁ, মনে হচ্ছে সিনেমা শুটিং হচ্ছে।
এই রাস্তাটা আমার ভালো লাগছে কিন্তু।
একটা
চারিদিকে সবুজের মাঝখান দিয়ে আমাদের গাড়ি চলছে, অপূর্ব সুন্দর দৃশ্য, কল্পনা করা যায় না। আমরাও নেমে পড়লাম।
জায়গাটা ভালো লাগাতে আমরা সবাই একবার নামলাম, নেমে একটু সকলেই ছবি তুলবো।
মাটি।
যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই একবার কাকড়াঝোর বেলপাহাড়ী ঘুরে যান। ভালো না বাসলেও একবার আসুন, আপনারা প্রকৃতি প্রেমী হয়ে যাবেন। এখানে দেখতে পেলাম খেজুরের গুড় বানানো হচ্ছে, ফলে আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়লো। আমরা খেজুরের গুড় টেস্ট করলাম এবং তখন গাছে হাঁড়ি লাগানো ছিল এবং খেজুরের রসও খেলাম।
হ্যাঁ নাও। হ্যাঁ,
খেজুরের রস খাচ্ছি,
বৃষ্টির ওয়েদারে খেজুরের রস কোথায় পাবা?
এই দাদার খেজুরের রস।
দেখি দাদা আসো, দাদা
দাদা আসেন, সামনে আসেন, দাদার খেজুরের রস।
দাদা।
এবার আমরা কাকড়াঝোর প্রবেশ করে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই মাহাতো হোমস্টে পৌঁছে যাব। রন গুগল ম্যাপ থেকে বিশ্বজিৎকে সহযোগিতা করছে। এক্ষুনি হয়তো ঢুকে যাব আমরা, খুব কাছাকাছি চলে এসেছি মাহাতো হোমস্টে। হ্যাঁ, দেখা যাচ্ছে ওই যে মাহাতো হোমস্টে, এটাই আমাদের আজকের গন্তব্য।
হোমস্টের জায়গাটি হচ্ছে কাকড়াঝোড় 0 পয়েন্ট, পাশেই আছে কাকড়াঝোড় বাস স্ট্যান্ড। আর এটা হচ্ছে আমাদের হোমস্টে, মাহাতো হোমস্টে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন মাহাতো হোমস্টের কর্ণধার মধুসূদন মাহাতো। দেখুন, বিশ্বজিতের পাশেই উনি দাঁড়িয়ে আছেন, আমাদের অভ্যর্থনা করলেন। এবার দেখে নেব হোমস্টেটি কীরকম। প্রথম দেখাতেই আমরা সকলেই হোমস্টের প্রেমে পড়ে গেলাম। পুরোটাই মাটির তৈরি, সুন্দর রং করা এবং দরজাগুলো সামনে আলপনা দেওয়া আছে। এবার আমি আস্তে আস্তে আমাদের যেই দোতলার ঘরটিকে উঠব। দেখুন, এই যে মাটির সিঁড়ি উঠে গেছে ওপরে। ওপরে উঠে গিয়ে ডান দিকের ঘরটি আমরা নিয়েছি। সিঁড়ি দিয়ে উঠেই একটি ঘর পড়বে, সেই ঘরটি ড্রয়িং রুমও বলতে পারেন, কয়েকটি টুলও আছে বসবার জন্য। তারপরে ঢুকে যাবে আমাদের বেডরুম। বেডরুমটা অনেকটা লম্বা, নিচে বিছানা করা আছে, পাঁচজন আরাম করে হয়ে যাবে। এছাড়াও অনেকটা জায়গা বাঁদিকে আছে, অ্যাটাচ বাথ আছে। দেখুন, বাথরুমটা একবার দেখে নিন, পরিষ্কার পরিচ্ছন্ন, গরম জলেরও ব্যবস্থা আছে।
আজ আমরা এসেছি কাকড়াঝোর বেড়াতে। এখন এই কাকড়াঝোড়ের হোমস্টেতে আছি, মাহাতো হোমস্টে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, কারণ ওয়েদার ভালো ছিল না। এখন বাজে 2:18। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মাটির বাড়ি, দোতলা বাড়ি। আমরা এই বাড়িরই দোতলাতে একটি ঘরে আমরা পাঁচজন এসেছি। তারা বড় একটি ঘর আছে, সেই ঘরেই থাকবো। এখন দুপুরের লাঞ্চ করব। এই যে দেখতে পাচ্ছেন লাঞ্চ ডাইনিং হলটা দেখতে পাচ্ছেন, মধ্যে অনেকেই চলে গেছে। বিশ্বজিৎ, রন, স্বপনদা এই যে খাবার নিয়ে যাচ্ছে। দেখুন, ডাইনিং হলে ঢোকার আগে আলপনা করা আছে, সবকটা ঘরেই ঢোকার মুখে আলপনা করা আছে। আমাদের খাবার চলে এসেছে।
হ্যাঁ, একসাথেই বসি আমরা।
পাঁচজন আবার আলাদা আলাদা কি বসবো?
দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, রুই মাছ অথবা ডাবল ডিম। দুপুরের খাবার খেয়ে বাইরে এসে আমরা কিছুক্ষণ বসে রেস্ট নিলাম এবং জানতে পারলাম পাশেই একটি গ্রামে টুসু উৎসব উপলক্ষে মেলা চলছে। আমাদের এখন গন্তব্য হবে ওই মেলায়। দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার। গ্রামের ভেতর দিয়ে জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা চলে গেছে, দুদিকেই জঙ্গল, গাছগাছালিতে ভর্তি। আমাদের গাড়ি এগিয়ে চলেছে। রাস্তা বুঝতে পারছি না, মাঝে মধ্যেই আমাদেরকে জিজ্ঞেস করে নিতে হচ্ছে মেলা কোথায়। তারা দেখিয়ে দিচ্ছে সামনেই।
মেলা মেলা কোন দিকে হচ্ছে? হ্যাঁ, বাদিকে।
ডান দিক বাঁদিক করে আমাদের গাড়িও এগিয়ে চলল মেলার উদ্দেশ্যে। সকলেই বলছে সামনে, কিন্তু অনেকটা রাস্তাই আমাদের গাড়ি করে যেতে হলো। এসে পৌঁছালাম টুসু মেলাতে।
আমরা চলেছি মেলা দেখতে, কাকড়াঝোড় ঘটিডোবা গ্রামে চলে এলাম। এখন এখানে টুসু মেলা চলছে, দূরে দেখতে পাচ্ছি সব আদিবাসী নাচ হচ্ছে। চলুন আমরা।
বাহ, অপূর্ব সুন্দর নির্ভেজাল একটি গ্রামীণ মেলা। লোকাল লোকরা নাচ করছে তাদের মাদলের তালে তালে। সুন্দর পোশাক পরা, সকলেই রঙিন পোশাক পরা। দেখুন তাদের তাল, দেখুন অপূর্ব সুন্দর।
এই ট্যুরে কিন্তু এটা আমাদের অতি পাওনা। অপূর্ব সুন্দর একটি মেলা, ভাবাই যায় না। সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই মেলায় যোগদান করেছেন, লোকাল যারা আদিবাসী আছেন। দেখুন নানা রকম রং বেরঙের পোশাক পরে নানা ভঙ্গিমায় একই তালে নেচে যাচ্ছে। ছোট বড় সকলেই সমানভাবে রয়েছেন এই মেলাতে। আমার ভিডিওটি হয়তো একটু দীর্ঘ হচ্ছে, দীর্ঘ হবার কারণ এত সুন্দর একটি মেলা আমি আপনাদের না দেখিয়েও পারছি না, কেননা গ্রামের সমস্ত লোক এই মেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। দেখুন ছোট বড় সকলেই অভূতপূর্ব সাড়া। আমরা সচরাচর এই ধরনের মেলা দেখি না। আমরা যারা শহরের বুকে গ্রামবাসীদের নাচ দেখি সেগুলো একদম সাজানো গোছানো, এটা একদম ন্যাচারাল ব্যাপার। দেখুন এই মাইকটি একটু খেয়াল করুন, মিউজিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ওনাদের শোনাচ্ছেন। এই মেলার মূল আকর্ষণ দেখলাম মুরগি লড়াই। মুরগি লড়াইতে প্রচণ্ড ভিড় দেখলাম। এই দেখুন মুরগির পায়ে কীরকম ধারালো অস্ত্র বেঁধে দেওয়া হচ্ছে। আর এই মুরগি লড়াইকে ভিড় কেন্দ্র করেই প্রচণ্ড ভিড় এই মেলাতে। এই মুরগি লড়াইকে কেন্দ্র করেই গ্রামবাসীদের ভিড় খুব চোখে পড়ল। এই মুরগি লড়াইকে কেন্দ্র করে চারিদিকে গ্রামবাসীরা ভিড় করে রয়েছেন। এই খেলাটি অনেকটা হিংস্র, তা সত্ত্বেও গ্রামবাসীরা খুব উপভোগ করছে বোঝা যাচ্ছে। এই মুরগি লড়াই উপলক্ষে গ্রামবাসীরা আবার বাজিও ধরছেন দেখতে পেলাম। মেলার মধ্যে আরও কিছু দেবদেবীর মূর্তিও দেখলাম। লোকালদের কাছ থেকে জানতে পারলাম এখানে নাচ গান করা হবে।
এবার আমরা পুরো মেলাটাই ঘুরে দেখছি। চারিদিক থেকে লোক আসছে দেখা যাচ্ছে। প্রথম দিকে লোক কম ছিল, আস্তে আস্তে লোক বেড়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে। দেখুন চারিদিকে দাঁড়িয়ে আছে। আর এখানে অনেক রকম খাবারেরও দোকান করা হয়েছে। এখানে যারা নাচ করছেন জানতে পারলাম মেলা কমিটি থেকে তাদের পুরস্কৃত করা হবে। আমার ভিডিওটি যারা দেখছেন আমি আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে, কেননা এই ধরনের গ্রামীণ মেলা অনেকেই হয়তো দেখেননি।
মাছ ধরার জন্য
মানুষে খায়।
এটা কি আছে? দারু।
হাড়িয়ার দোকানেও খুব ভিড় দেখলাম। দেখুন বাটিতে করে হাড়িয়া নিয়ে সকলে অনেকেই খাচ্ছেন।
এটা হাড়িয়া, তাই তো?
এই দেখুন হাড়িয়া।
অনেক খাবারের দোকানও দেখতে পেলাম। আমরাও চপ এবং জিলিপি কিনে ফেললাম এই খাবারের দোকান থেকে।
শাল পাতায় করে টস টস করে রস পড়ছে।
এবার আমাদের ফেরার পালা হোমস্টেতে, কেননা অন্ধকার হয়ে গেলে হোমস্টের রাস্তা গুলিয়ে ফেলতে পারি।
আর বেশি এগোস না,
এগিয়ে যা, আমি লাইট অফ করলাম, যা।
আর যেতে যেতে আমাদের একটি দারুণ অভিজ্ঞতা হলো, রাস্তায় ময়ূর এসে নেমেছে, সঙ্গে সঙ্গে রন নেমে গেল ছবি তোলার জন্য।
অত আগালে হবে রে বাবা।
দেখুন, দারুণ অভিজ্ঞতা এটা আমাদের। আমাদের কাকড়াঝোর বেলপাহাড়ী ভ্রমণে দুটো পার্টে করতে হবে ভিডিও। প্রথম পার্টে থাকবে আজকের রাত পর্যন্ত, আর পরের পার্টে থাকবে বেলপাহাড়িতে সাইট সিনের ঘোরার দৃশ্যগুলো। রাতের হোমস্টের দৃশ্য দেখুন, অপূর্ব সুন্দর লাগছে বাইরে থেকে, চারিদিক শান্ত স্নিগ্ধ। এবার বলি হোমস্টের খরচ কত। এখানে জনপ্রতি 900 টাকা করে খাওয়া এবং থাকা। আর এর আগেই আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা ওই ফোন নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন।
ওখানে ঢোক,
এবার আমরা একটু গান বাজনা করি, মাদল বাজিয়ে রাতে কিছুটা সময় কাটাবো, তারপরে খেয়ে দেয়ে আবার সকালের জন্য সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ব।
কাটবি না। দে আমাকে দে। না তুই নাচবি না? না।
সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, প্রিয় ভ্রমণের সঙ্গে থাকুন।